একটা একটা পোলা জন্ম দিছি রে, ট্যাপটা যে অন দিবি তারও লোক নাই, সারাদিন খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার। আর পোলার দোষ দিয়ে লাভ কি, এর মায়ের দোষ। ওই কথাই আছে না, মা গুনে চল। এ মা শালা গিয়া করে সবচেয়ে মনে ভুল করছি। একটা ট্যাপটা দিবি, স্টার্ট দিবি, লোকটাও নাই। আর এদিক খ্যাত মনে করো যে সুখে একবারে চৌচির হয়ে গেছে।
মা খেলাস করে দৃষ্টার মধ্যে সুধীর বেড়া তো কি করছে?
সলকে আমি একলাই জন্ম দিছিলাম, তুই জন্ম দিসনি?
এ সুধীর ভাই, ও তো বাবা, এ সুধীর বেড়া, তুই যে আমার জন্ম দিয়ে আর তুই কি তোর অবদান নাই? বাবা আম্মা ঝাড়া খান নিয়ে আসো তো,
আমি নিয়ে এসেছি।
না কামের কথা কইছি, দুইজনে শুরু হয়ে গেছে। তোর দুটা বানাম, হ্যাঁ মোর খায়া মোর উপর গালেস, হ্যাঁ তোরও কাজের খবর আছে তোর।
আম্মা ঝাড়া নিচ্ছ? এ সুধীর বেড়া আজকে।
ও তোরা দুটো এক জায়গা আছিস না? দাঁড়া, মোর ভাই কোটে রে, এই সিজু কোটে রে, আয় তো। আজ দুই দুইজন বানাবো আছে দুইজন।
আমার মনে হয় কেউ স্মরণ করলো রে, দেখি কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কত কি হয়েছে আজকে?
আম্মা আমাকে ছাড় দাও, তুই ভাই কি
না বাবা যাস না, বাবা যাস না।
না আম্মা দেখি চলো, ওরা দুই ভাই আছে।
এ তোর দুটো সমস্যা কি রে? পাইলে দাগটা পার হয়ে দেখা, আজকে তোর দেখে দেবো। আমার বড় ভাই নয়, আমি ছোট ভাই এর পাওয়ার।
শিজু, আমি তোর বড় ভাবি হইনি, তুই আমার সাথে অঙ্ক করলু।
দূর কিসের ভাই ভাবি, আমি তো তোমারই।
ইস রে, মান সম্মান খাইলো রে। ইস রে বেটা, তুই বুঝলো না, খেত খান কাটিয়ে তোকে চাইছিলাম একটা বাইক আর একটা আইফোন কিনে দেবো।
কিসের কি আব্বা, আমি তোমার মধ্যে। আয় এখন তোরা কিরাস পাই।
ভাবি তোমার তো স্বামীও গেল, তোমার ছেলেও গেল, আমি এখন তোমাকে নিয়ে ভাগি।
চলো চলো।